সিংহ রাশি সাপ্তাহিক রাশিফল ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে তেসরা মার্চ দু হাজার চব্বিশ। এই সপ্তাহে স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে পরিস্থিতি সম্পূর্ণরূপে আপনার অনুকূলে উপস্থিত হবে, যার কারণে আপনি ভালো স্বাস্থ্য উপভোগ করতে পারবেন এবং সুখী হতে পারবেন। এছাড়াও এই রাশির বয়স্ক ব্যক্তিদের জন্য এই সময়ে আপনি হাঁটু এবং হাতের পুরনো সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে নবমভাবে বৃহস্পতি অবস্থান করার কারণে আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার সাথে আপনি এমন অনেক সুযোগ পেতে সক্ষম হবেন, যার মাধ্যমে আপনি অর্থ উপার্জন করতে পারবেন। তবে শর্ত থাকে যে এর জন্য আপনার সঞ্চয় অন্ধভাবে বিনিয়োগ করার পরিবর্তে আপনাকে একটি ভালো স্কিমে ঐতিহ্যগতভাবে বিনিয়োগ করতে হবে। এই সপ্তাহে আপনি আপনার পরিবারের ছোট সদস্যদের সাথে আপনার সম্পর্ক উন্নত করতে সহায়তা পাবেন, যার কারণে আপনি আপনার মহানুভবতা দেখাবেন এবং আপনার পরিবারকে সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এর জন্য আপনি পুরো পরিবারকে কোথাও বেড়াতে বা পিকনিকে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। চন্দ্ররাশির সাপেক্ষে শনি সপ্তমভাবে অবস্থান করার কারণে এটি সম্ভব যে কর্মক্ষেত্রে আপনাকে হঠাৎ কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা এবং দায়িত্ব সামলাতে বলা হতে পারে, যার কারণে আপনি এই সপ্তাহে সিদ্ধান্ত নিতে সম্পূর্ণরূপে ব্যর্থ হবেন। অতএব এমন পরিস্থিতিতে আপনি উৎসাহের বশে এমন কিছু সিদ্ধান্ত নিতে পারেন যা ভবিষ্যতে আপনার জন্য নেতিবাচক পরিণতি বয়ে আনবে। শিক্ষাক্ষেত্রে এই সপ্তাহে আপনার রাশির শিক্ষার্থীরা যে পরীক্ষাগুলির জন্য তারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন সেগুলিতে আরও ভালো ফলাফল পাবেন, কারণ শুরুতেই বেশিরভাগ শিক্ষার্থীরই পড়াশোনায় আগ্রহী হবে এবং সে কারণেই তারা সফলতাও পাবে। প্রাচীন পাঠ আদিত্য হৃদয়মের প্রতিদিন পাঠ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।